গোটা হাত খেয়ে ফেলবেন, তবু কোনো কাজে আসবে না। এখনো সময় আছেন, গরিব দরিদ্র বিপিএল সংস্থার মানুষের মাল আপনি দেন ভালোভাবে। আমাদের এলাকার তো দেয় না, এ মেলে এ মাল, আর এলে লুটো, যত পারো গরিবের মাল লুটো আর খাও। আর 2 এমএলএ পরের খায়ে এমন ভুড়ি করেছে, বুঝতে পেরেছেন, জুতনায় যদি কুলাকুলি করে না তো ভুড়িতে ভুড়ি থেকে বুকের মাঝে টেয়ার হাত ফাঁকা। কার মাল খেয়েছো তুমি? গরিব দরিদ্র বিপিএল সংস্থার মানুষের মাল। আল্লাহর কাছে কি হিসাব দিবা? আমরা তো কয়টা দেশের মেম্বার, আমরা কয়টা দেশের প্রধান? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন 1400,000 বর্গ মাইলের বাদশা। কত বর্গ মাইলের বললাম? 1400,000 বর্গ মাইলের। তিনার কাজই ছিল মাগরিব থেকে মাশরিক, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ দেখভাল করতেন, কিভাবে কি খাচ্ছে, কোথায় প্রজারা আছে, এই চিন্তা ভাবনা নিতেন। আল্লাহর কি কাজ গো, এই নেওয়ার পরে নিতেন। সে সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি জায়গায় যাচ্ছেন, দেখছেন একটা জঙ্গল, জঙ্গল পের হয়ে মরুভূমি বালি, তারপরে ছোট্ট একটা নির্বাড়ি, বাড়ি থেকে কান্নার আওয়াজ আসছে। হযরত ওমর তিনি ঘুরতেন, আমার প্রজারা কিভাবে রয়েছে, কোথায় কি খাচ্ছে। আমাদের দেশের প্রজারা দেখে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? হযরত ওমর ঘুরছেন যে আমার প্রজারা খাচ্ছে, খুব ডিউটি করছে ঠিকঠাক। ফুড মিনিস্টার, খাদ্যমন্ত্রী, এক নয় দুই নয় 1400,000 বর্গ মাইলের বাদশা, অর্ধেক পৃথিবীর মালিকের বাদশা ছিলেন। কত বললাম? অর্ধেক পৃথিবীর মালিকের বাদশা। আহ, সেই হযরত ওমর দেখভাল করছে আমার প্রজারা কি খাচ্ছে, কোথায় কি করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে জিজ্ঞাসা করলেন, বাড়ির ভিতর থেকে বলল আসুন। বাড়ির ভিতর থেকে আসার পরে আল্লাহ নবী তিনি বাড়িতে, হযরত ওমর বাড়িতে প্রবেশ করলেন, দেখছেন খাবার হচ্ছে। জিজ্ঞাসা করলেন কি খাবার? বলে রান্না হচ্ছে, টকবক করে ফুটছে। বাচ্চারা কাঁদে, এখনো কেন খাবার হয় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সাইডে ডেকে নিয়ে গিয়ে চোখ মুছতে মুছতে মহিলাটি বলছে, হুজুর গো কি বলবো, আমার বাড়িতে হাড়ির ভিতরে কোন রকমের কিছুই নাই, শুধু পাথর কিছু ভরে দিয়েছি, দিয়ে জাল দিচ্ছি আর বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছি, খাবার নাই হুজুর গো, এক নাই দুই নাই 3 দিন ধরে অনাহারে রয়েছি, খাবার আমার জুটে নাই, কি করবো হুজুর বুঝতে পারে নাই। শুনেছি নাকি ওমর নামে একজন বাদশা রয়েছে, খুব ন্যায় পরায়ণ বাদশা, ওই ওমরের কাছে আমি যাবো। তাই বলে বেরিয়ে আর আমরা এখান থেকে বেরিয়ে এসে যে এইখানে আছি। তাই নাকি? বলে হ্যাঁ, ওমরের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করো না। মহিলাটি বলছে, ওমরকে বাদশা কেন করেছে গো, আপনাকে করলে ভালো হতো, আপনি খোঁজ নিচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রি বেলাতেই তিনি বাড়িতে চলে গেলেন। জবের ময়দান জাইতুনের তেল আর আপনার ছোট্ট ছাগলের বাচ্চা নিলেন। ফুড মিনিস্টার, খাদ্যমন্ত্রী নিজে মাথায় মাল নিবেন, এমন কি কাজ, আল্লাহর কি কাজ। যেমনি মাথায় মাল নিয়েছেন, তিনার সঙ্গে একজন সাথী, তিনি বলছেন, হুজুর আপনি খাদ্যমন্ত্রী, ফুড মিনিস্টার, আপনি কেন মাথায় মাল নেবেন, আমাকে দেন। হযরত ওমর বলছো, তুমি আমাকে ছেড়ে দাও, মাল মাথায় করে নিয়ে যেতে দাও, কারণ আল্লাহ আমার উপরে এত নারাজ হয়েছে, আমি এই মাল মাথায় করে নিয়ে যাওয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা সন্দেহ, অতএব বাধা দিও না। নিজেই মাথায় মাল নিয়ে চলে গেলেন। তিনি মন্ত্রী, আমাদের দেশের মেম্বার হলে লোককে হুকুম করে, ঠিক কিনা বলেন? এই ওইটা করতো, ওইটা করতো, বিশাল ব্যাপার। আর তিনি ফুড মিনিস্টার, খাদ্যমন্ত্রী এবং অর্ধেক পৃথিবীর মালিক, অর্ধেক পৃথিবীর মালিক বাদশা তিনি। তিনি বলছেন আমার মাথায় মাল দাও, মাথায় মাল নিলেন। মাথায় যখন মাল নিলেন, নিয়ে নেওয়ার পরে বাড়িতে চলে গেলেন। ওই রাত্রি বেলাতেই খানা পাকে খাইয়ে দিলেন। বাচ্চাগুলো হাসতে লাগলো। আর ওই মহিলাটা বলছে, আহারে, ওমরকে বাদশা না করে যদি তোমার মতন লোকটাকে বাদশা করতো, তাহলে অন্তত আমি কেউ ওই সমর্থন না করলে আমি করতাম। বলে, বোন তুমি ওমরকে কি দেখেছো? বলে, না দেখে নাই। আগামীকালকে তুমি ওমরের দরবারে চলে যাবে, ওকে বলে ভাতার ব্যবস্থা করে দেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিংহাসন হচ্ছে ছিঁড়া খাজুরের পাতার পাটি, খাজুরের পাতার পাটি, আর মানুষ বসে থাকে ধুলোর উপরে, বালির উপরে। এই হচ্ছে সিংহাসন। আর আমাদের দেশের প্রধান মেম্বার আপনার এমএলএ, মন্ত্রী, এমপি তো বাদ, যদি দেখা যায় একটা দেশের মেম্বার হয় ঘূর্ণি চেয়ার, হুইল চেয়ারে বসে, জোরে কন ঠিক কিনা? একবারে বিশাল ব্যাপার, ঠ্যাং তুলে দিয়ে দিবে পাক, আর কি ব্যাপার, এরকম করে না, করে না। অথচ হযরত ওমর তিনি এক নয় দুই নয় 1400,000 বর্গ মাইলের বাদশা, তিনি সেই জায়গায় বসে আছেন কিসের চাটায়? হযরত ওমরকে বসে আছেন, দেখে নিয়েছেন মেয়েটি অনেক দূর থেকে। হযরত ওমরের কাছে এসে সেজদায় পড়ে গেল। রাত্রিবেলাতে যে লোকটি গিয়েছিল সেই তো সিংহাসনে বসে আছে। ওই মহিলাটি গিয়ে বলছে, হুজুর আপনাকে চিনতে পারিনি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি চিনতে পারিনি, আপনি আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনার সম্মুখে আপনার ব্যাপারে অনেক কথাবার্তা বলেছি। হযরত ওমর বললে, ও বোন, তুমি তোমার জন্য কেঁদো না, তুমি তোমার জন্য কেঁদো না, তুমি একটু আমার জন্য আল্লাহর কাছে কাঁদো, যাতে তোমার ত্রুটির কারণে আল্লাহ জানে কাল কিয়ামতের ময়দানে পাকড়াও না করে।
তোমার জন্য তুমি কেঁদো না, তুমি আমার জন্য কাঁদো, যাতে কাল কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার কারণে পাকড়াও না করে। কয়টা ফল খোঁজার? একটা ফল, একটা ফল্ট এটা, তাও সেটা ফল্টের মধ্যে না, উনি খোঁজ নেন কিন্তু জঙ্গলের সাইড বুঝতে পারেননি, দেখতে পারেননি। আর আমরা তো প্রজাদেরকে কত কষ্ট দিচ্ছি, ঘর পড়া টাকা, জব পড়া টাকা, এ টাকা, ও টাকা, সে টাকা, যত রকমের বৃদ্ধ ভাতার টাকা সব শেষ। খাও যত পারো খাওয়া, অসুবিধা নাই, একবার খেয়ে মরো তখন বুঝতে পারবে কবরে কেমন খাবার খাওয়াবে। একবার মরে দেখো না, তখন বুঝতে পারবে। এখন হিম্মত আছে, পাওয়ার, কারাপশন, ক্ষমতা। কত লোককে দেখলাম আমাদের এলাকায়, দেখেছি 56 ইঞ্চি বডি বিশাল এরকম, দিনে দু তিনটে মার্ডার করে দেওয়া লোক, পিছনে সব সময় পিস্তল থাকে, AK-47 বলেন, আর এমন কোন জিনিস নাই, সব চোরাই মাল দিয়ে কিনে আছে। আর ছক্কা যেটা সেটা তো থাকবেই পিছনে। বাস, নামাজ পড়ার কথা বললে মেজাজ খাটা, ওই নামাজ পড়বো না, কি হয় নামাজ পড়ে, এরকম করে। তাবলিগ জামাত আপনাদের এলাকায় হয়তো ভাই গিয়েছিলেন আপনারা? তাবলিগের লোক যদি যায়, ভাই নামাজ পড়তে হবে, দিনের কাজ, তাবলিগের লোক কি গরম করে বলে? নর্মাল ভাবে বলে। তো বলছে ভাই নামাজ পড়তে যেতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, আল্লাহর পথে এসো, দিনের পথে। তো বলছে তোমরাই বেশি করে পড়ো গা, আল্লাহর কি কাজ। রাত্রির বেলায় শুয়ে আছে, স্ট্রোক হয়ে গিয়েছে, স্ট্রোক হয়ে গিয়েছে, প্যারালাইসিস, মরেনি, এক সাইড অঙ্গ শেষ, এক সাইড একদম পঙ্গ হয়ে গিয়েছে। চেয়ারে বসে আছে কয়েক জুম্মা, মসজিদে লোক যাই ডাকলেও যায় না, আর বসে আছে যেরকম চেয়ারে বসে থাকার পরে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, না লড়ার ক্ষমতা নাকি, বেদানার রস এক কষা দিয়ে দিচ্ছে, তার এক কষা দিয়ে বের হয়ে যাচ্ছে। তো বেচারি এত 56 ইঞ্চি বডি কারাপশন পাওয়ার ক্ষমতা দেখাচ্ছে, আল্লাহ একটা সাইড নষ্ট করে দেওয়ার কারণে কি অবস্থা। চেয়ারে বসে আছে, বলছে ভাই একটু হুজুর জানে দোয়া করে। মৌলবি তালবিলিম গেলি রাগ আর মার, ওই চাপ না ফেললে গে দুনিয়া ধ্বংস, এইরকম মৌলবীরাই সব শেষ করে দিল। কোন মৌলবিটা রেপের জন্য জেলে আছে, কোন মৌলবিটা চুরি করে তার জন্য জেলে আছে। বাবজিরা ভাইয়েরা, এমন এমন কথা কারাপশন পাওয়ার দেখাতে গিয়ে আল্লাহ বলছে আমি সবাইকে ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না। নমরুদ কাল্লা ছেড়েছে, ফেরাউনকে ছেড়েছে, এগুলো তো নিদর্শন কোরআনে বলে দিয়েছে যে এদের হালে এই অবস্থা হয়েছে, তোমরা যেন এরকম হয় না। তারপরও কেন মানুষ এইটা করে আমি বুঝতে পারি না। বাবজিরা ভাইয়েরা, কিচ্ছু যাবে না সাথে, সবাইকে মরতে হবে, আমাকে আপনাকে, কিন্তু আমার আপনার আখলাক চরিত্র ভালো যেন হয়, আমাকে দেখে দোয়া করে, অন্তত বুঝতে পারা যাবে। আর এলাকার মানুষ যদি অরিজিনালি ভালো কাজ করে, এলাকার মানুষ বুঝতে পারবে না? পারবে না? পারবে।
বাবজিরা ভাইয়েরা আমার, সেই হযরত ওমর 1400,000 বর্গ মাইলের বাদশা দেখভাল করতে আমাদের দেশের মানুষ করে না। তাই কবি বলেছেন, দিগ্বি দেখে ছুটছে রকেট শুক্র শনি চাঁদে। ভবানী প্রসাদ মজুমদার বলেছিলেন, দিগ্বি দেখে ছুটছে রকেট শুক্র শনি চাঁদে, ফুটপাতে ন্যাংটা শিশু খিদের জ্বালায় কাঁদে, রং বেরঙের পাঠায় ছবি উপগ্রহে টিভি, অযুত নিযুত লোকের বুকে নাচছে সুখে টিভি, কামান বিমান কিনতে গিয়ে খরচ হচ্ছে অঢেল টাকা, দুঃসহ রোগী পায় না ওষুধ ঘুরবে কবে চাকা, বিশ্ব জুড়ে জমছে পাহাড় ভারত বোমার রাশি, মানুষের পেটে খাবার নাই, স্বাস্থ্য ঠিক নাই, অথচ বোমার রাশি বাজছে যুদ্ধ করার জন্যে। বিশ্ব জুড়ে জমছে পাহাড় ভারত বোমার রাশি, নিঃস্ব মানুষজনের মুখে ফুটবে কবে হাসি, মানব বিধান আনব বোমা নেই কোনো দরকারি, সবাই যেন খেতে পায় রোজ ডাল ভাত আর তরকারি। দোতলার উপরে বসে থেকে বিশাল খাবার, চাউমিন আর দামি দামি বিরিয়ানি আর হেভি হেভি খাবার তুমি খাবে, অথচ ওই দোতলার নিচে যে রয়েছে তার কপালে একটা ডিম জুটবে না। আল্লাহ নবী বলছেন ওই খাবারের কোনো দাম থাকলো না, তুমি যা খাবে তা দিয়ে খেতে হবে। হযরত আলী কারিমুল্লাহর বাড়িতে দুটো রুটি বানিয়েছেন, খুব কষ্ট গিয়েছে এক সময় ফতেমা আলী। তা আসছে, ভাবছে যে একটা রুটি দুজনেই দুই স্বামী স্ত্রীতে খাবো। একটা ফকির এসেছে, কিচ্ছু খায়নি, ফকিরটাকে দিয়ে দিয়েছে। হযরত ফতেমা বলছেন যে মোটা রুটি একটাতেই হবে, অর্ধেক করে খেলে, বাস দিয়ে দিয়েছে। হযরত আলী বলছেন যে এসো খাও। তো হুজুর আমি আমার রুটিটা আজকে না, আপনি খান তারপর আমি খাবো। তো তোমার রুটিটা কি করলে? বলে একজন ফকির এসেছে, তাকে আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আল্লাহর নবীকে জানিয়ে দিচ্ছে এবং সংবাদ দিচ্ছে। আল্লাহর নবী আবার হযরত আলীকে বলছে এসে বাড়িতে ফতেমাকে, ফতেমা তুমি এমন কি কাজ করেছো? বলে হুজুর একটা রুটি ছিল, রুটি দিয়ে দিয়েছি। তাই? বলে হ্যাঁ। আল্লাহ তোমার জন্য জান্নাতে সব থেকে দামি খাবার নিযুক্ত করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা রুটি দেওয়ার কারণে আমরা এখানে অনেক লোক আছি, আমরা এতই গরিব যে আমরা পারলাম না 1000, 5000, 10,000, এটা তো একটা মহিলা মাদ্রাসা তাই না, দিতে, অথচ আমরা দিলাম না। বাপজিরা ভাইরা অনুরোধ করে বলবো, অনেক লোক আছেন ইনশাল্লাহ, আমি আপনাদের কাছে দেখতে চাই 5 জন ব্যক্তি, দেখি হযরত ফাতেমার সঙ্গে কে জান্নাতে যেতে চান, কে আজকে নবীর উম্মত, আপনারা কে সত্যি রাসূলকে ভালোবাসেন। ইনশাল্লাহ আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি। 2000 টাকা করে 5 জন ব্যক্তি আল্লাহ রাস্তায় যে মৌলানা সাহেব আমি দিব 2000 থেকে হাত তোলেন ইনশাল্লাহ, খালিস নিয়তে দেখি কে আছেন।
শয়তান কিন্তু পিন মারবে, আগেই বলে দিচ্ছে আপনাকে, দিস না অন্য কাজ হবে, টাকাটা দিস না অন্য কাজ হবে। আপনাকে সব বাধা সব কিছু বিসর্জন দিয়ে আপনাকে দিতে হবে। একজন বলেন যে মৌলানা সাহেব আমি 2000 টাকা দেবো, আজ দিবেন না রে কাল দিবেন, কাল দিবেন না পরশু দিবেন, আপনাদেরই তো মাদ্রাসা, আপনারাই তো দিবেন, কেউ নাই। হায় রে কপাল, এই জাতি আমরা 2000 টাকায় 2 কিলো সোনা বিক্রি আছে, কে কে নিবেন সোনা? 2 কিলো সোনা আছে আমার কাছে একটা, কে কে নেবেন 2000 টাকায়? হাত তোলেন। 2 কিলো একদম সব থেকে দামি সোনা, যা আপনি চোখেও দেখেননি, বলেন কে কে নেবেন? 2000 টাকাতে 2 কিলো সোনা নেবেন না? 1 গ্রামের দামই তো আপনার অনেক। এখন এক ভরির দাম হচ্ছে প্রায় আপনার 1.5 লাখের উপরে দাম। তা আপনাকে 2 কিলো সোনা দিব, নেবেন না? বলে না, টাকা নাই তো কোথায় থেকে নেব? বাপজিরা ভাইয়েরা, আল্লাহ নবী বলেছেন পৃথিবীর সব থেকে লো কোয়ালিটির ইমানদার দান করবে, তাকে আল্লাহ জান্নাত দিবে 10 গুণ বেশি বড়। পৃথিবীকে 70 বার বিক্রি করে জান্নাতের একটা ইট আপনি কিনতে পারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়া কিচ্ছু না, তুচ্ছ। আমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াটা হচ্ছে আখিরাতের কাছে তুচ্ছ, এ কানা কড়িরও দাম নাই। আমরা মরীচিকার পিছনে ছুটছি। এতগুলো লোক আছে, আমরা 2000 বলতে পারলাম না যে 5 জন ব্যক্তি আল্লাহ রাস্তায় আমি দিব না। কালেকশন হয়ে গেছে আপনাদের, সবাই দিয়ে দিয়েছে। খাস নিয়েছে যে মৌলানা সাহেব আমি 2000 টাকা দেবো ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। 2000 টাকা কে আছেন ইনশাল্লাহ? যে মৌলানা সাহেব, ওহ, শয়তানকে লাথি মারতে হবে। আল্লাহ দিয়েছে আমাকে, আল্লাহ দিয়েছে আমার সম্পদ আব্বা মায়ের জন্য। হাদিস এসেছে দান করবেন। পৃথিবীর মধ্যে সব থেকে পাওয়ারফুল ইবাদত হচ্ছে দান। ইরফাওয়ান আযাবিল কবরি ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন তুলে রাখেন। এটা আপনাকে মনে রাখতে হবে। আর যেমনি নিয়াত করবেন পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিয়াত করলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঙ্গে সঙ্গে কবর আপনার আব্বা মার কবর আযাবকে মাফ করে দিবেন, আপনি নিয়াত করবেন। বাপজিরা ভাইয়েরা সোনার লালেরা, তাই আমি আপনাদের কাছে বলছি যে দুনিয়া কিচ্ছু না, দুনিয়া কিচ্ছু না। আমরা অনেকেই বুঝি না, অনেকেই জানি না যে দুনিয়া দুনিয়া করে আমরা ছুটি, কিন্তু জেনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি দুনিয়াকে পছন্দ করেননি। নবীকে, নবীর 4500 মুজিজার মধ্যে নবীজিকে উহুদ পাহাড় দিয়েছিলেন, সোনা হয়ে যা বললে হতো না, হতো না, হতো, কিন্তু আল্লাহ রসুল তিনি ভাঙ্গেনি না, সোনাও হতে বলেননি। নবীজি বলেছেন পরিশ্রম করো, কষ্ট করো, তোমরা দান করো, আমার রাস্তায় দান করো। যারা দান করতো 1000, তারা দান করে আজকাল 5000। বাপজিরা ভাইরা, যারা দান করতো 5000 করে 50,000, অর্থ বাড়িয়ে দিয়েছে। আল্লাহ আপনার অর্থকে বাড়িয়ে দিবে, এটা জেনে রাখবেন। আর আপনি দিবেন না তো আপনার মাথার উপরে মাল দিবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, তিনটে প্রশ্নের উত্তর না দিয়ে আপনি একটা ধাপ ফেলতে পারবেন না। জিজ্ঞাসা করবে আল্লাহ তোমাকে টাকা দিয়েছিলাম, অর্থটা কোন রাস্তায় ব্যয় করেছো?
টাইলস বসিয়েছো বাড়িতে, বাথরুমে, আর কি করেছো, এদিক ওদিক ঘুরেছো, বাস যাও। আর যদি আল্লাহ রাস্তায় দিয়ে থাকেন, একটা মহিলা বাদামের খোসা দান করার কারণে মহিলাটিকে জান্নাত দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আদই কৃপণ। একটা ফকির গিয়েছে তো বলছে আমি বাদামের খোসা খাচ্ছে, বিনাচার খাচ্ছে, খোসাগুলোকে রেখেছে। তো কৃপণও বলছে লেন, বাদামের খোসা দিয়েছে। ফকিরটা ভালো মনে করে জানে না, ও।